আসসালামু আলাইকুম দর্শক, বরাবরের মতো আজকে চলে এসেছি টপ 8 কালেকশনে। আপনারা সবাই জানেন যে সামনে কিন্তু চলে আসতেছে ঈদ উল আজহা, আর কোরবানি ঈদের কালেকশন কিন্তু অনেক চলে আসছে টপ 8 কালেকশনে। আজকের ভিডিওটা অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, কজ আমাদের অনেক নতুন নতুন ডিজাইন চলে এসেছে। একদম লাক্সারিয়াস প্রোডাক্ট থেকে শুরু করে গরমের যে কালেকশনগুলো সকল ভিডিওতে কিন্তু আজকে প্রোডাক্টগুলো দেখাই দিব। তো আজকে ভিডিও জুড়ে আমাদের সাথে আছে শাহাবুদ্দিন ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাইজান, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ বড় ভাই, চলে এসেছি আজকে টপ 8 কালেকশনে।
জি আলহামদুলিল্লাহ ভাই, আমি যখন টপ 8 কালেকশনে যখন ভিডিওতে আসি, আপনাদের যত আমাদের যত পুরাতন কাস্টমার আছে সব আপডেট কালেকশন নিয়ে আসি। আর আপনাদের আজকে যে কালেকশন আনছি একেবারে মন ভরার মতো কালেকশন নিয়ে আসছি, ইউনিক কালেকশন নিয়ে আসছি আলহামদুলিল্লাহ। দেখেন আমি আজকে একটা বুটিক্স প্রোডাক্ট নিয়ে আসছি, খুবই লাক্সারি একটা প্রোডাক্ট।
দর্শক একদম সময় কিন্তু সন্নিকটে, আজকের যে প্রোডাক্টগুলো দেখাবো অবশ্যই স্ক্রিনশট দিয়ে কিন্তু স্ক্রিনে হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে যোগাযোগ করলে প্রাইসগুলো জেনে নিতে পারবেন।
জি অবশ্যই ভাইয়া, আপনি এটা অবশ্যই খেয়াল রাখবেন। আমরা যে প্রোডাক্ট দেখাই, যেহেতু আমাদের প্রোডাক্ট দেখানোর সাথে সাথে 1 থেকে 2 দিনে প্রোডাক্ট সোল্ড হয়ে যায়। আমাদের স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে এই নাম্বারে আপনার স্ক্রিনশট দিয়ে আপনার শুধু প্রোডাক্টের ছবিটা পাঠাবেন, আমরা সম্পূর্ণ প্রোডাক্টের রেটটা দিয়ে দিব।
একদম দেখেন,
একদম ভাইয়া দেখেন, সম্পূর্ণ এমব্রয়ডারি কাজ প্লাস জিরো সিকোয়েন্স, নিচে প্যানেল করা,
দেখেন চমৎকার একটা ডিজাইনের উপরে কিন্তু প্রোডাক্টটা
আর প্রিন্টটা হচ্ছে সম্পূর্ণ চুন্ডির মধ্যে। হ্যাঁ ভাইয়া, অসাধারণ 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 লাক্সারি।
খুবই চমৎকার নাকি? অসাধারণ ডিজিটাল প্রিন্ট। এগুলো প্রোডাক্টের তো রং কষের গ্যারান্টি থাকবে নাকি ভাই?
আর এই ভাই, এটা তো ভাই টপ 8 কালেকশন মানে একটা ব্র্যান্ড ভাই, যেহেতু আমরা যেভাবে গ্যারান্টি দিচ্ছি সবসময় গ্যারান্টি দিয়ে যাবে। এটা হচ্ছে ভাইয়া ওড়না ভাইয়া, হ্যাঁ খুবই নামাজি ওড়না, সুন্নতি ওড়না, 5 হাত ওড়না।
দেখেন একদম লাক্সারিয়াস, এগুলো কিন্তু 5 হাত নামাজি ওড়না হবে।
জি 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 ভাই, এটা মাত্র 4টা করে কালার ভাইয়া।
পাশে যেমন বড় লম্বা কিন্তু 5 হাত পুরো পেয়ে যাচ্ছেন ডিজিটাল প্রিন্টের উপরে নাকি? এগুলো কয়টা করে কালার হবে ভাই?
এই যে ভাইয়া, যারা একদম 4টা করে কালার ভাইয়া।
অনলি ফর 4টা কালার। দেখেন খুবই চমৎকার 4টা কালার নিয়ে একটা সেট, হাজারো রং থেকে কিন্তু 4টা চমৎকার কালার।
জি ভাই, বর্তমানে দেশের অবস্থা যাই হোক আলহামদুলিল্লাহ যেভাবে আছে, আমি এতটুকু বলবো যারা একদম বেকার মাত্র টপ 8 কালেকশনে আসেন, মাত্র 4 পিস নিয়ে শুরু করেন, যতটুকু সাপোর্ট দরকার আমরা ইনশাল্লাহ দিব।
দেখেন 4 পিস নিয়ে ওকে ইনশাআল্লাহ 4 পিস নিয়ে বিজনেস করতে পারবেন, তবে সেট বাই সেট ধরে নিতে হবে।
জি জি, অনলি সেট বাই সেট নিতে।
দেখতে পাচ্ছেন আমাদের এখানে দলের কাজ শুরু হচ্ছে, এখানে কিন্তু নতুন নতুন যে ডিজাইন গুলো এগুলো কিন্তু ডিসপ্লে করা হচ্ছে। নেক্সট বড় ভাই কি দেখবো?
নেক্সট চলে যাবার একটা হচ্ছে একটা বুটিক্স এর মধ্যে খুব দারুণ একটা প্রোডাক্ট।
দেখেন নুরস ব্র্যান্ডের চমৎকার আরেকটা ডিজাইন, অবশ্যই স্ক্রিনশট দিয়ে ডিটেইল জেনে নেবেন।
জি একদম গরমের মধ্যে ভাইয়া আমাদের রিকোয়েস্ট করতেছে আমাদের যে পুরাতন কাস্টমার প্লাস নতুনরাও, ভাই গরমের জন্য আরামের কিছু দেন, তার জন্য একদম কটনের মধ্যে সম্পূর্ণ বুকে কাজ করা ভাইয়া। দেখেন জি একদম পিওর কটন ভাইয়া, পিওর কটন ভাইয়া, একদম লাক্সারি একদম।
দেখেন পিওর কটন নাকি ভাই? দেখেন এটা সুতোর কাজটা প্লাস সিকোয়েন্সের কাজ নাকি?
জি জি, সুতোর কাজ প্লাস সিকোয়েন্স কাজ প্লাস প্রিন্টের কাজ, ঠিক আছে, চমৎকার।
দেখেন চমৎকার ডিজিটাল প্রিন্টের উপরে কিন্তু প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন।
জি আর ওড়না হবে মাশাআল্লাহ একেবারে, আমরা তো বলি ভাই 5 হাত, কিন্তু 5 হাতের থেকে বড়ই হবে, আমরা যা সাধারণত 5 হাতই বলি ইনশাআল্লাহ।
দেখেন চমৎকার ডিজিটাল প্রিন্ট করা আছে, ফেব্রিক গুলো কিন্তু একদম কোয়ালিটি পেয়ে যাবেন।
জি একদম প্রিমিয়াম কোয়ালিটি ভাইয়া।
ওকে, এইটার কয়টা কালার হবে?
জি, এটাও কালার ভাইয়া, একদম চারটা করে কালার দেখেন।
দেখেন অনলি ফর চারটা কালার, এর থেকে কম আর কোথায় পাবেন ভাই?
জি না ভাই, একদম অনেক সুবিধা পাবেন।
অনেক কালার থাকে, তার মধ্যে চারটা চমৎকার কালার কিন্তু বাছাই করা আপনাদের জন্য এই কালেকশন গুলো একদম, যেহেতু সামনে মানে কোরবানি চলে আসছে, আর মাত্র কয়েকটা দিন বাকি আছে, আপনারা এখনই প্রোডাক্ট গুলো কালেক্ট করে নিতে পারেন।
জি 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 জি,
নতুন নতুন প্রতিদিনই আসে।
এটা হচ্ছে আরেকটা ভাইয়া, একটা বুটিক্স, দিল্লি বুটিক্স এর মধ্যে ভাইয়া। হ্যাঁ হ্যাঁ, অসাধারণ।
দেখেন দিল্লি বুটিক্সের চমৎকার আরেকটা ডিজাইন।
আর জি জি জি, এটা হচ্ছে দেখেন ভাইয়া, খুবই লাক্সারি একটা প্রোডাক্ট,
স্ক্রিনশট নেওয়ার জন্য কিন্তু আমরা ক্যাটালগ গুলো দেখাই দিচ্ছি। দেখেন রে ভাই চমৎকার গলার কাজ,
সম্পূর্ণ ভাইয়া একদম আড়ং প্যাটেল ভাইয়া। হ্যাঁ, এটাকে আড়ং প্যাটেল বলা হয়।
মানে একদম ব্ল্যাক কালার সুতো প্লাস ব্ল্যাক কালার আপনার সিকোয়েন্সের একদম ম্যাচিং করা কম্বিনেশন।
জি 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 জি, ম্যাচিং করা, জি। আর নিচে
আর নিচের প্যানেলটা তো অসাধারণ একটা কাট ওয়ার্কের উপরে একদম ফিক্সড করা কিন্তু এটা। হ্যাঁ
জি, আর ওড়না হবে মাশাআল্লাহ একদম কটনের মধ্যে, খুব চমৎকার ওড়না,
দেখেন চমৎকার 5 হাত নামাজি ওড়না।
5 হাত নামাজি ওড়না।
ওকে, এটার কয়টা কালার ভাই?
এটা কালার হবে চারটা
দেখেন চারটা কালার, কালারটাও দেখাই দিচ্ছি ডিটেইললি। এটার সালোয়ার গুলো কি ভাই 2.5 গজ হবে ভাই?
ভাইয়া, সম্পূর্ণ 2.5 গজ প্লাস। আমাদের এবার সম্পূর্ণ উন্নত মানের সেলোয়ার, এবার উন্নত মানের টপের কালেকশন যত পুরাতন হবে প্রোডাক্ট আরো গর্জেস হবে, কোয়ালিটি হবে।
উন্নত মানের নাকি? ওকে ওকে, নেক্সট কি দেখবো ভাই?
নেক্সট ভাইয়া, অনেক আপুরা চাচ্ছে ভাই গরমের মধ্যে আমাদেরকে প্রিন্টের মধ্যে কিছু পিওর দেন, তাদের জন্য এই পিওর কিছু একটা প্রোডাক্ট নিয়ে আসছি জর্জেটের মধ্যে, খুব একটা অথেন্টিক প্রোডাক্ট, দেখার মতো লাক্সারি একটা প্রোডাক্ট দেখেন।
আচ্ছা, এগুলো তো আপনার জামা হবে সুতি প্লাস ওড়না হবে পিওরের নাকি?
জি, অন্য হবে পিওর জর্জেট যেটাকে বলা হয়, একেবারে ইউনিক কালেকশন ভাইয়া, দেখার মতো গরমের মধ্যে, একদম পাকিস্তানি প্রোডাক্ট।
পিওর জর্জেট। ওরে দেখেন খুবই চমৎকার। বাকি পাকিস্তানি এগুলো master copy collection কিন্তু এ গ্রেডের পেয়ে যাবেন।
জি, master copy, জি, এ গ্রেড, এ গ্রেড, জি জি,
লোনের প্রোডাক্টগুলো কিন্তু গ্রেড বাই গ্রেড এগুলো হিসাব করা হয়। আর এটা হচ্ছে কারিজমা ব্র্যান্ডের উপরে। হ্যাঁ, খুবই চমৎকার একটা ডিজাইন দেখতে পাচ্ছেন। এগুলো কালার হবে মাত্র দুইটা করে নাকি?
মাত্র দুইটা করে কালার। আর ওড়না দেখেন ভাইয়া, ওড়না এমন একটা সব যেমন একেবারে পকেটে করে আপনারা নিয়ে যেতে পারবেন ভাইয়া, এত সব পকেটে করে নিয়ে যাবেন।
এতটা সফট নাকি?
দেখেন অসাধারণ।
ওকে
আর ওড়নাও বিশাল বড়, সুতির মতো বিশাল বড় বড় ওড়না ভাইয়া, দেখেন অসাধারণ ভাইয়া, লাক্সারি প্রোডাক্ট, লাক্সারি।
দেখেন চমৎকার লাক্সারি প্রোডাক্ট, অনলি ফর দুইটা কালার।
মাত্র দুইটা করে কালার ভাইয়া,
এই যেটা কালারটা দেখাই দিচ্ছি, অনলি ফর দুইটা কালার।
মাত্র দুইটা কালার।
দেখেন
জি, মাত্র দুই পিস নিতে পারবেন, কোনো সমস্যা নেই ভাইয়া।
দুই পিসও নেওয়া যাবে এটাতে নাকি?
জি, তারপরে আরেকটা পিওরের মধ্যে,
মানে আমরা পাইকারি দেব, সেট বাই সেট ধরে নিতে পারবেন।
জি, সেট বাই সেট, এটাও একটা পিওরের মধ্যে, জি, টপ এট কালেকশনে।
সেক্ষেত্রে আপনার চলে আসতে হবে কিন্তু আমাদের শোরুম। বড় ভাই প্রোডাক্টটা তো দেখবো, তার আগে লোকেশনটা একবার বলেন।
জি জি ভাইয়া, আমাদের লোকেশন হচ্ছে বাংলাদেশের বৃহত্তম online shop, Dhaka Islampur, Lion Tower, লিফটের 7, এসে দেখবেন টপ 8 কালেকশন। আর টপ 8 কালেকশন মানে একটা লাক্সারি একটা ব্র্যান্ড, আর ব্র্যান্ডের একটা চিহ্ন আছে ভাইয়া। হ্যাঁ, এটা হচ্ছে লাল টি শার্ট, এটা অবশ্যই খেয়াল রাখবেন ভাইয়া।
দেখেন লোগোটা কিন্তু আপনাদেরকে দেখা দিচ্ছি Top 8 Collection।
জি এটা অবশ্যই খেয়াল রাখবেন, যেহেতু প্রতারিত হবেন না ভাইয়া।
আচ্ছা, এটা কি লোনের আরেকটা ডিজাইন?
জি জি, এটা লোনের মধ্যে আরেকটা একটা ডিজাইন।
এটারও কি ওড়না পিওরের হবে?
জি, এটা ওড়নার মধ্যে পিওর ভাইয়া, দেখেন
ওরে দেখেন খুবই চমৎকার, জমজম সুইচ লোন।
এটা জমজমের মধ্যে ভাইয়া। জি
দেখেন ব্র্যান্ডের নাম ট্যাগ করা আছে, ইজিলি সেল করতে পারবেন।
জি, একদম ইজি, একদম ফ্রি সাইজ, যত মোটা হোক বানানোর পর কাপড় বাঁচবে ইনশাল্লাহ।
আচ্ছা
এটা হচ্ছে ওড়নাটা দেখেন, ওড়না মাশাআল্লাহ অসাধারণ ওড়না।
ওকে, দেখেন একদম সফট হবে কিন্তু এগুলো, হাতে না ধরলে বুঝতে পারবেন না কতটা সফট।
জি, একদম সব। জি
তো দর্শক, যারা এই ধরনের কালেকশন নিয়ে বিজনেস করতে চান সরাসরি চলে আসুন আমাদের টপ 8 কালেকশনে।
জি জি
কালেকশনে কিন্তু শেষ নেই, হাজারো ডিজাইন আছে। দেখেন র্যাক ভর্তি করা আছে, নতুন কালেকশন দিয়ে ভরপুর আছে টপ 8 কালেকশন। আর এগুলো নিতে হলে সরাসরি আমাদের শোরুমটা ভিজিট করতে পারেন, অথবা কিন্তু আমাদের স্ক্রিনে যে হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার আছে সেখানে যোগাযোগ করে আপনারা কিন্তু চাইলে প্রোডাক্টগুলো কালেক্ট করে নিতে পারেন। আর বড় ভাই, এই সেক্টরটা কি ইন্ডিয়ান কালেকশন নাকি?
যে ভাইয়া আমাদের এই সাইটটা সম্পূর্ণ ইন্ডিয়ান কালেকশন, ঠিক আছে? এগুলো ইন্ডিয়ান কালেকশন। আচ্ছা
এগুলো হচ্ছে ইন্ডিয়ান কালেকশন, একদম অথেন্টিক কালেকশন গুলো নাকি?
ভাই, একেবারে ভাই, একেবারে সামনে কোরবানিকে সামনে রেখে আপডেট কালেকশন নিয়ে আসি, যেহেতু আমাদের প্রতিদিন লাইভ ভিডিও হয় ভাইয়া। আমি যেগুলো আপনাকে বুটিক্স দেখাইছি, নেক্সট ভিডিওতে আপনারা দেখবেন যেগুলো ইন্ডিয়ান জর্জেট 4 পিস, মানে একটু লাক্সারি প্রোডাক্ট নেক্সট ভিডিওতে আপনারা পাবেন।
মানে আপনারা যেহেতু নিজেরাই ইম্পোর্টার, তো এইগুলো আপনাদের ইম্পোর্ট করা একদম authentic Indian plus Pakistani collection নাকি?
জি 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 Pakistani, জি জি
ওকে, নেক্সট ভিডিওতে কিন্তু আপনারা এই ধরনের কালেকশন দেখতে পারবেন।
জি।
কিছু স্যাম্পল আপনাদের দেখাই দিই, এই পাশে দেখেন ডিসপ্লে করা আছে ইন্ডিয়ান প্লাস পাকিস্তানি নানান ধরনের ডিজাইনের কালেকশন, একদম অথেন্টিক কালেকশন গুলো পেয়ে যাবেন আমাদের টপ 8 কালেকশনে। তো সরাসরি চলে আসতে হবে ইসলামপুরের বিখ্যাত পাইকারি মার্কেট লায়ন টাওয়ার লিফটের 7 তলায় টপ 8 কালেকশনে। আর যারা স্ক্রিনে হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে কল দিয়ে প্রোডাক্ট নিতে চান তারা কিন্তু অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তো আজকে এই পর্যন্তই, বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।